আমরা দাঁড়িয়ে আছি এখন কাশীগঞ্জ কাছে কেঠিয়া ব্রিজের উপর। চন্দ্রকোনা ওয়ান ব্লকের এই ব্রিজটি এক খুব গুরুত্বপূর্ণ ব্রিজ। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটি গ্রামের মানুষ যাতায়াত করে। আমরা খবর করেছিলাম ইতিমধ্যে যে এই ব্রিজের স্বাস্থ্য বেহাল, যে কোনো সময় বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে ভারী যান চলাচল করলে। প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ ছিল না, মানুষ জীবনের ঝুঁকি নিয়েই যাতায়াত করছিল। আজ মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ পরিদর্শন করে গেলেন। আমরা তাকিয়ে থাকছি কবে এই ব্রিজটি আবার তার যে বেহাল স্বাস্থ্য তা মেরামত করা হয়। এই মেরামত না করলে চন্দ্রকোনা ওয়ান ব্লকের যদি আমরা চাঁদুরকে ধরি, সেই চাঁদুর এখানে শর্ট পথে কোনো চিকিৎসার জন্য রাত্রিবেলা মাত্র পনেরো কিলোমিটার দূরত্ব, এটাকে যদি ঘুরপথে আসতে হয় চল্লিশ কিলোমিটার নাড়াদুল হয়ে যে চন্দ্রকোনা ওয়ান ব্লকের শেষ প্রান্তের যে মানুষ বাস করে তাকে এইভাবে আসতে হয়। তারপর এই ব্রিজের বেহাল দশার জন্য ভারী যান চলাচল না করার ফলে কৃষি পণ্যের দাম মার খাচ্ছে। কুইন্টাল প্রতি অতিরিক্ত খরচ দিয়ে প্রায় তিরিশ চল্লিশ টাকা চাষিদের ক্ষতি হচ্ছে।
পাঁচ তারিখ, গত পাঁচ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেদিনীপুরে সফরে এসেছিলেন এবং সেখানে থেকে আমাদের সার্কিট হাউসে মিটিং ডাকা হয়েছিল। স্যার চার চার তারিখে চার তারিখে সার্কিট হাউসে মিটিং ডেকেছিলেন। তখন এখানকার স্থানীয় বিধায়ক অরূপ ধারা এই ব্রিজটির যে বহাল অবস্থায় আছে, মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন, সেটা তুলে ধরেন যে যে কোনো মুহূর্তে ব্রিজটিতে যদি কেউ পারাপার করে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো মুখ্যমন্ত্রী নজরে নিয়ে এসেছিলেন। মুখ্যমন্ত্রী জেলা পরিষদকে দেখভাল দেখার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমাকে বলেছেন যে তুমি গিয়ে একবার পরিদর্শন করবেন। তো সেই পরিদর্শন করে আমি আজকে একটি রিপোর্ট তৈরি করে জেলা পরিষদে প্লেস করব আমাদের সভাধিপতি এবং এডিএমের কাছে দিয়ে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই ব্রিজটির নতুন করে সংস্করণ করে যাতে করে যোগাযোগ ব্যবস্থা করা যায় তার জন্য টোটালটাই পরিকল্পনা করব এবং আমাদের এসি আছে চন্দ্রকোনা বিডিও অফিস থেকে, তাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি আমরা।
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।